আমরা যে দালালি আর সামসামি করতেছি আমাদের সবার আগে দেশ আগে আমরা দালালি আর সামসামি করে আমাদের আর কতদিন চলবো ক্রিকেটারকে একদম নিষিদ্ধ করে দেওয়া হোক আর আমরা যদি সত্যিকারে ক্রিকেট ফ্যান হয়ে থাকি আমি বলবো সবাই নাজমুল ইসলামের পক্ষে দাঁড়ান এইভাবে আমাদের উচিত কথা বলতে হবে আমাদের সঠিক জায়গায় কথা বলতে হবে আমরা আজ পর্যন্ত একটা বিশ্বকাপ এশিয়া কাপ টি টোয়েন্টি কাপ কোনো কিছু নিয়ে আসতে পারিনি আমরা যখন দিনের পর দিন সুন্দর আউট হয়ে যাই আমাদের বেতন তো আমরা বেতন তো কখনো আটকে যাইনি উনি তো একদম কারেক্ট কথা বলছেন

গত দশ বছর ইতিহাসে দেখেন তার কোন ক্রিকেট খেলা ক্রিকেট যে যোগ্যতা তার কোনো কিছু আছে নাই সে সব সময় সেই সব আছে গত কিছুদিন আগে দেখবেন ফিক্সিনের যেই অভিযোগ ছিল তার মধ্যে সে একজন ছিল তাকে ফিক্সিন থেকে কিভাবে মুক্ত করা হয়েছে এখানে একটা রাজনীতিক সে রাজনীতি ক্রিকেটের কিছু কিছু খেলোয়াড়রা বিসিবি টা টাকা দিয়ে এরা দলের মধ্যে থাকে দেখবেন কিছু কিছু খেলোয়াড়রা দেখুন ডাস প্রতি দিন শুধু কী করে আন্ডা করে মানে ডাব্বা খাই তোলে একটা বড় একটা টেস্ট খেলে বিয়ে খেলে কিন্তু তারাও তো জিনিসের চান্স পায় কিভাবে চান্স পায় এটি কীভাবে রাজনীতি কথা আমার মনে হয় যে রাজবুল ভাইদের কথা বলছে একটা এক নম্বর সতীক কথা বলছে একটা দালাল সেরকম একটা দালাল আমরা চাই আমাদের এই খেলা আজকে এখনই শুরু করা হোক অথবা আমরা যদি আমরা আমি একথা বলে দিতে এর এর হাতে অনেক শক্তিশালী বিসিবি হাত কিন্তু অনেক শক্তি হয় ইচ্ছা করলে একটা একটা খেলোয়াড়কে আজীবনের আজীবন নিষিদ্ধ করতে পারে পারে না পারে আমার কাছে এখানে কৌশল করা দরকার বিসিবি বিসিবি একটা কৌশল